ফজলুল করিম কাসেমী। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ফজলুল করিম কাসেমী, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হেফাজতে ইসলাম বাংলাদেশ দশ নং জোনের অন্তর্ভুক্ত সিদ্ধিরগঞ্জ থানা কর্তৃক আয়োজিত শানে রিসালাত সম্মেলনের আজকের সংগ্রামী সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের জাতীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত হেফাজতকে ভালোবাসেন এরকম মুজাহিদ ভাইয়েরা, সময় কম, আজকের এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে এই চিটাগাং রোড থেকে যাত্রাবাড়ি পর্যন্ত এই জায়গাটি একটি ঐতিহাসিক জায়গা। হেফাজতের তেরো সালের আন্দোলনে শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটেছে, বিভিন্ন দেশের এলাকায় হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু এই চিটাগাং রোড থেকে যাত্রাবাড়ি পর্যন্ত যে হত্যাকাণ্ড ঘটেছে এটা ছিল সুপরিকল্পিত এই এলাকার প্রতিরোধকারী আলেম ওলামা সাধারণ মানুষের উপর জালিম সরকারের নৃশংস হত্যাকাণ্ড। এই জন্য আজকের এই সম্মেলনের আয়োজকদেরকে আমি এই মাঠের একজন নগণ্য কর্মী হিসেবে ধন্যবাদ জানাতে চাই। আমরা যখন শহীদদের তালিকা করছিলাম, এই এলাকার একজন শহীদ পরিবারের সাক্ষাৎকার নিয়েছিলাম। তিনি এই কাজীবাড়ি বাংলা প্রেসের লেপ তুষকের দোকানদার শহীদ রাকিব। আমার ভাই শরীফুল্লাহ সাহেবকে নিয়ে বেফাক অফিসে তার স্ত্রী সাক্ষাৎকার নিয়েছিলাম। তিনি বলেছিলেন দোকানে থেকে দুপুরে উনি যখন বঙ্গবন্ধু এভিনিউতে জালিম সরকারের পেটুয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের গুন্ডারা আমাদের শাপলা চত্বরে আগত হেফাজত কর্মীদের উপর নৃশংস নির্যাতন এবং হত্যা করছিল, তিনি দোকানে থেকে সেই দৃশ্য দেখে উনি বললেন যে আমি আর সহ্য করতে পারি নাই।
এই রাকিব ভাই বাসায় গিয়ে গোসল করে শাপলা চত্বরে যাওয়ার প্রস্তুতি নিয়ে স্ত্রীকে বললেন, আমি যাচ্ছি, তুমি আমার বাচ্চাদেরকে দেখো। তার স্ত্রীর মুখের কথা, তিনি বললেন যে উনি যাওয়ার সময় আমার কাছ থেকে বিদায় নিয়ে গেলেন এবং একটু মিষ্টি হাসি দিয়ে উনি গেলেন শাপলা চত্বরে। সেই রাকিব ভাইয়ের লাশ, তাজা লাশ আমরা শাপলা চত্বরে পেয়েছিলাম সেদিন। আপনাদের পাশেই জুরাইনে অবস্থান করছে শহীদ নজরুল ইসলাম, তার লাশ এই পেটোয়া বাহিনীর কর্মী বাহিনীরা ঢাকা ঢাকা মেডিকেল হাসপাতালের মর্গে আটকিয়ে রেখেছিল। হেফাজত কর্মীদের বিরুদ্ধে মামলা করলে তারা লাশ দিবে। সেই মহিলা ব্যর্থ কণ্ঠে বলেছিল, আমার স্বামী দ্বীনের হেফাজতের জন্য শহীদ হওয়ার জন্য আসছিল, আমি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মামলা করব না, যদি লাশ নাও দেওয়া হয় তারপরও। ওনাকে বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছিল, কিন্তু সেই মহিলা এখনো আছে, তার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, অসহায় অবস্থায় আছে। সেই মহিলা সাহসিকতার সাথে এই প্রতিরোধ করেছিল তার মুখের মাধ্যমে, পরিশেষে লাশ দেওয়া হয়েছিল। আমি বলতে চাই, শাপলা চত্বরে সেই রক্তের বিনিময়ে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে। যদি কেউ এটা অস্বীকার করে, আমি বলবো তারা দেশীয় জাতীয় গাদ্দার। সাতান্নতে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, সাতচল্লিশে রক্ত দিয়েছে, দীর্ঘ সময়। সাতচল্লিশে স্বাধীন না হলে এই একাত্তরে দেশ স্বাধীন হইত না। একাত্তরে স্বাধীন হওয়ার পরে পর্যায়ক্রমে এই দেশের দেশ প্রেমিকরা রক্ত দিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি তেরো সালে দেশের ধর্মপ্রিয় আলেম উলামা মাদ্রাসার ছাত্ররা অকাতরে রক্ত দিয়েছে শাপলা চত্বরে। আমরা তার ধারাবাহিকতায় একুশে রক্ত দিয়েছি, আমরা জেল খেটেছি। এই সিদ্ধিরগঞ্জ থানার আলেম উলামারা কঠিন নির্যাতন ভোগ করেছে, কারাবরণ করেছে। আমরা একুশের পরে চব্বিশে এসে এই যে ছাত্রদের গণ অভ্যুত্থান ঘটেছে, এই গণ অভ্যুত্থানের ভিত্তি স্থাপন করেছিল শাপলা চত্বরের রক্তের মাধ্যমে। কেউ যদি বলে এই ছাত্রদের গণ অভ্যুত্থান অটু হয়ে গেছে, তাহলে আমি বলবো তারা ইতিহাস জানে না।
সেই শাপলা চত্বরের রক্তের বিনিময়ে চব্বিশও আমরা রক্ত দিয়েছি। কোন আন্দোলন, কোন সংগ্রাম ধর্মের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে আলেম ওলামা পিছিয়ে থাকে নাই। আমরা অত্যন্ত আশ্চর্য হই যে সরকার ওলামাদের, ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে ক্ষমতায় বসেছে, এই জুলাই আগস্টের সেই সনদে শাপলা চত্বরের ইতিহাস নাই কেন আমরা প্রশ্ন করতে চাই। আমরা কি ভারতীয় আধিপত্যবাদকে এদেশ থেকে হটিয়ে আমরা আমেরিকার কোনো আধিপত্যকে আবার কায়েম করতে চাই? আমরা পরিষ্কার বলতে চাই, হেফাজতের কোনো সিনিয়র নেতারাও যদি, হেফাজতের কোনো সিনিয়র নেতা, এমনকি আমিও যদি দালালি করতে চাই, হেফাজতের কর্মীরা কাউকে ছাড় দিবে না ইনশাআল্লাহ। আমি শেষ কথা বলতে চাই, যারা জুলাই সনদে হেফাজতকে মাইনাস করেছে, যারা এদেশের এদেশের সেনাবাহিনীদের সেই পিলখানা হত্যাকাণ্ডকে তারা মাইনাস করেছে, যারা সেই সাতচল্লিশকে মাইনাস করেছে, জনগণ তাদেরকে মাইনাস করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হেফাজতের পক্ষ থেকে বর্তমান সরকারের যে কোনো প্রোগ্রামকে বয়কট করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসা।